ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য রঙের বাহার নিয়ে আসলাম। সুতি জামদানি দেখেন কত রং, কার কি কালার লাগবে সব ধরনের কালার নিয়ে আজকে হাজির হলাম। যেহেতু গরমের সিজন চলছে, এই গরমে কিন্তু এই সুতি শাড়িগুলো পরে অনেক অনেক বেশি আরাম। সুতি জামদানি এগুলো গিফটও করতে পারবেন, যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদ উপলক্ষে কাউকে যদি গিফট দিতে চান এত সুন্দর সুন্দর সুতি জামদানিগুলো গিফট দিতে পারবেন আর নিজেরাও পরতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, একে একে শাড়ি কিছু খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে শাড়িগুলো ভালো লাগবে কিন্তু সংগ্রহ করতে পারবেন। যেহেতু বললাম রঙের বাহার, শুরুতে একটা হালকা কালারের শাড়ি দেখাচ্ছি। দেখেন সুতি জামদানি পিওর সুতির উপরে থাকবে শাড়িগুলো, পরে কিন্তু অনেক অনেক আরাম হবে, যে কোনো বয়সের লোক কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। এই শাড়ির দাম থাকবে পনেরোশো টাকা। আরও অনেক অনেক ডিজাইন আছে, যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটা আঁচলের অংশটা থাকছে আর ফুল ডিজাইনটা কিন্তু কাজ করা থাকবে। এবার একটা খুব সুন্দর ডিপ কালার মেরুন কালার শাড়ি দেখাচ্ছি। দেখেন যাদের যে ধরনের কালার প্রয়োজন কিন্তু নিতে পারবেন, দাম একদম রিজনেবল পাবেন। দেখেন এই মেরুন কালারটা অনেক সুন্দর একটা শাড়ি, পছন্দের থাকলে আপনার পছন্দের শাড়িটি অর্ডার করে ফেলবেন। এটার দাম থাকবে পনেরোশো টাকা। আজকে কয়েকটা রেঞ্জের শাড়ি দেখাবো, এখান থেকে যার যে ধরনের শাড়ি প্রয়োজন নিতে পারবেন। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর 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 কালার দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। সবচেয়ে বেশি ভালো যে ডিজাইনটা লাগবে অবশ্যই অর্ডার করবেন। সুন্দর একটা শাড়ি দেখাচ্ছে, এটারও দাম থাকবে পনেরোশো টাকা। এগুলো কিন্তু টাঙ্গাইলের তৈরি, আমাদের বিখ্যাত শাড়ি, টাঙ্গাইলের বিখ্যাত টাঙ্গাইল সুতি জামদানির উপরে থাকছে শাড়িগুলো, অনেক সুন্দর। দেখেন সুন্দর একটা কালার দেখালাম, যদি ভালো লাগে এটা অর্ডার করতে পারবেন। এটারও সেম দাম থাকছে পনেরোশো টাকা। এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর সুন্দর একটা হালকা কালার শাড়ি দেখাচ্ছি, দেখেন এটা সুন্দর কালার, অনেক সুন্দর একটা হালকা কালারের উপরে থাকছে, মাল্টি মাল্টি সুতা দিয়ে কাজ করা, একদম পিওর কটনে, গরমে কিন্তু খুব আরাম হবে। এগুলো পরে অনেক অনেক বেশি আরাম হবে। যারা যারা নিতে ইচ্ছুক অর্ডার করে ফেলবেন। আর একটা সুন্দর মাল্টি কালারে দেখাবো, একটু কালারিং দেখাচ্ছি এবার, যে এগুলো কালারিং এর উপরে থাকছে। এটার দাম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর পিওর cotton jamdani দেখাচ্ছি আজকে আপনাদেরকে। মিষ্টি কালারের শাড়িটা দেখালাম, যদি পছন্দ হয়ে থাকে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। ভিডিওর শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই অবশ্যই অনলাইনে বসে ঘরে বসে কিন্তু আপনি শাড়ি নিতে পারবেন। আরও সুন্দর একটা জাম কালারের শাড়ি দেখালাম, এটাও মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, পরে অনেক বেশি আরাম। আর এগুলো কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ফুল শাড়ি অল ওভার কাজ করা থাকবে। যার যে কালারটা বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। যে আর একটা দেখাচ্ছি, দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা এটাও দাম থাকবে। সুন্দর লালের উপরে সুন্দর শাড়ি, যদি পছন্দ থাকে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। একটা জলপাই কালারের শাড়ি দেখাবো, আজকে ভিডিওটা হয়তো একটু বড় হবে, কারণ হলো যে সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। এখান থেকে আপনি সেরা পছন্দের কালারটি চয়েস করে নিতে পারবেন। সুন্দর একটা গোলাপি কালার দেখাচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। একটা থেকে একটা শাড়ি সুন্দর, সবচেয়ে সেরা সুন্দরটি আপনি বেছে নেবেন। এখন আর একটা ডিজাইন দেখাচ্ছি, আর একটু গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এটার দাম থাকবে বাইশশো টাকা। অনেক অনেক সুন্দর। আর একটা শাড়ি দেখালাম, বাইশশো টাকা দাম থাকবে। পছন্দের থাকলে অর্ডার করে ফেলবেন। সুন্দর কাঠালি কালার দেখালাম কিন্তু এই শাড়িটা। আরেকটা শাড়ি দেখাচ্ছি ফিরোজা কালারের উপরে, দেখেন অনেক সুন্দর। আরেকটা ফিরোজা কালার শাড়ি দেখাচ্ছি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। অনেক সুন্দর, দেখেন একটা থেকে একটা সুন্দর থাকবে। আপনি সেরা পছন্দের শাড়িটি অবশ্যই অর্ডার করবেন। ভালো করে ভিডিওটা দেখেন, এখান থেকে আপনি পছন্দের শাড়িটি নিতে পারবেন। আর এই গরমে কিন্তু এই শাড়িগুলো অনেক অনেক আরাম হবে, কারণ হলো পিওর কটনের উপরে থাকছে শাড়িগুলো। এই যে এটা থাকবে ষোলোশো টাকা, শুধুমাত্র ষোলোশো টাকা হলে এই শাড়িটি নিতে পারবেন ঘুমটা শোরুম থেকে। আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছে, একটু কালারফুল শাড়িটা থাকবে, ম্যাজেন্টা কালারের উপরে পাচ্ছেন। এটার দাম থাকবে বাইশশো টাকা। দেখেন এগুলো কিন্তু আমাদের পেজে ছবিও দেওয়া হবে, ছবি আপলোড করা হবে। যদি কেউ ছবি দেখতে চান আমাদের পেজে, ঘুমটা পেজে গিয়ে কিন্তু আপনার ছবিগুলো দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশান দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশানগুলো আপনার ঘরে বসে দেখতে পাবেন। আর যারা শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু আপনার শাড়ি দেখতে দেখে নিতে পারবেন। আরও সুন্দর একটা কালার দেখালাম, দেখেন অনেক অনেক কালার আছে। আজকে সবগুলো কালারই খুলে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু আপনাদের দেখতে পছন্দ করতে অনেক বেশি সুবিধা হবে। অনেক কালেকশান, এগুলো আমাদের হিউজ পরিমাণ কালেকশান, সব সময় এই ধরনের কালেকশানগুলো থাকে। আপনারা আসবেন, এসে কিন্তু আপনার শাড়ি পছন্দ করে নিতে পারবেন। পিওর সুতি কটনের উপরে থাকছে, এগুলো একদম টাঙ্গাইলে তৈরি। সবগুলোই ছবি আপলোড করা হবে আমাদের পেজে। এটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। দেখেন সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটার আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকছে। এটার দাম থাকবে বাইশশো টাকা। এটারে আরেকটা কালার দেখানো হয়েছে, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার উপরে থাকছে, দাম থাকবে বাইশশো টাকা। পছন্দের সেরা কালারটি নিতে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু নতুনত্ব শাড়ি নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের শাড়ি আছে, যার যে ধরনের শাড়ি প্রয়োজন নিয়ে নেবেন। খুব সুন্দর একটা টিয়া কালার শাড়ি দেখিয়ে দিলাম, দেখেন কাছ থেকেও দেখাচ্ছি, দেখেন কাজের ডিজাইনগুলো কতটা সুন্দর।
অনেক সুন্দর। এই যে এই একটা শাড়ি দেখালাম, এটা তো একটা ভাইরাল শাড়ি আমাদের, সতেরোশো পঞ্চাশ টাকা দাম থাকবে, সতেরোশো পঞ্চাশ টাকা এটার দাম থাকছে। পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। এছাড়া যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করে আপনারা সব কিছু জেনে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান, আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটি ক্যাপশনে দেওয়া আছে, এই ক্যাপশনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়ি অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কাজ করা।